আলাইকুম বন্ধুরা, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা chat gpt সম্বন্ধে জানি না, এই টুলসটির মাধ্যমে আমরা অনেক কিছু কাজ করে থাকতে পারি, যেমন বিভিন্ন ধরনের কন্টেন্ট রাইটিং এবং বিভিন্ন ধরনের ম্যাথ থেকে শুরু করে প্রোগ্রামিং থেকে শুরু করে এবং নানান ধরনের কাজ, একটি ইউটিউব এসইও থেকে শুরু করে এভরিথিং আপনার chat gpt র মাধ্যমে করতে পারবেন। তো চলুন আমরা দেখি chat gpt কীভাবে ব্যবহার করে। তো প্রথমে গুগলের একটি ক্রোম ব্রাউজার খুলে নেবেন, এরপরে chat gpt আমার অ্যাড করা ছিল ক্রোমে, সেখানে আমি ক্লিক করলাম। তো আমার লোডিং হচ্ছে। চ্যাট জিপিটির ইন্টারফেসটা এরকমই হবে, একটু লোডিং নিচ্ছে। তো এখানে আপনি একটা মেসেজ দিয়ে দিলেন, এরকমের ইন্টারফেস হবে। এখানে একটি মেসেজ দিয়ে দিলেন হাই হাই, ও আবার আপনাকে মেসেজ দিয়ে দেবে। আমি আবার নতুন একটি মেসেজ দেব। আমি একটি কবিতা তৈরি করার জন্য ওকে বললাম, দেখি ও কেমন কবিতা তৈরি করে দেয়। বাংলাতে বললাম। তো সুন্দর একটি ছোট একটি কবিতা তৈরি করে দিয়েছে, একদম অর্থপূর্ণ কবিতা। নিশি রাতের চাঁদের হাটে হাসে, তারার মাঝে খেলে, সুদূরে কোন বাতাসে বয়ে, কাঁপে ছোট্ট বেলে, নদীর ধারে বাঁশির সুরে। অত্যন্ত ভালো একটি কবিতা। তো বলা যায় যে এটি গুরুত্বপূর্ণ। আপনারা যে কোনো কাজ, যে কোনো সমস্যা হলে এখন আর ইউটিউবে সার্চ দেবেন না, আগে অবশ্যই chat gpt সার্চ দিয়ে নেবেন যে এই সমস্যাটির সমাধান কি। আপনারা যে কোনো ধরেন আপনার আইনি জটিলতা, জায়গা জমি, ইভেন অন্যান্য যত কিছু আছে সব কিছুতে আপনি চ্যাট জিপিটিকে ইউজ করতে পারেন। আপনার যথেষ্ট সুন্দর একটি উত্তর দেবে। আপনি বাংলায় বলতে পারেন, ইংলিশে বলতে পারেন, যেভাবেই হোক সেভাবেই বলতে পারেন। আপনারা এভাবে করবেন। আর এখানে লগ ইন করার সিস্টেম, আপনারা প্রথমে আপনার জিমেল থেকে জিমেল থেকে এখানে আপনারা লগ ইন লগ আউট, এই যে এখানে লগ ইন লগ আউট রয়েছে, এই লগ ইন লগ আউট করে নেবেন। এই যে এখানে লগ ইন লগ আউট, এখানে লগ ইন অপশনটি থাকবে, আপনারা লগ ইন করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল তাই আমার আর লগ ইন করা লাগছে না, আমরা এক একবারেই আমরা করতে পেরেছি। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে সুন্দর একটি টিউটোরিয়াল দেখার জন্য ধন্যবাদ সকলকে।